ইনতা গুল আনা সুগুল জিব, এর অর্থ হবে তুমি বলছো আমাকে কাজ দিবে। এর অর্থ কীভাবে বলবেন যে তুমি বলছো আমাকে কাজ দিবে? যদি একজন কাজ দিতে বলে কাজ না দিই, তাকে কীভাবে বলবেন আপনি যে তুমি আমাকে কাজ দিবে বললে দিবে? এর অর্থ হবে ইনতা গুল আনা সগোল জীব অথবা ইনতা গুল আনা সগোল জীব, এর অর্থ হবে যে তুমি বলছো আমাকে কাজ দিবে। ইনতা রো আনা গুরফা, এর অর্থ হবে তুমি আমার রুমে যাও। যে যদি একজন অতিথি আসে, একজন মেহমান আসে, তাকে কীভাবে বলবেন যে তুমি আমার রুমে যাও? এর এভাবে বলবেন যে ইনতা রু আনা গুরফা, ইনতা রু আনা বেত, যে বেত বাসায় যাও, গুরফা তো রুম, বেত তো আমরা যেটা বাসা বাড়ি বলি আর কি, সেম টু সেম বাসাই। ওকে, যে ইনতা রু আনা বেত অথবা ইনতা রু আনা গুরফা। ইনতা গুল তানি নফর, যে তুমি অন্য লোককে বলছো। যে যদি একজন লোককে কোনো শিকায়ত করে, কোনো কিছু বলে, ইঞ্জিনিয়ার কাছে বিচার দিয়ে, ফোরম্যানের কাছে যদি কোনো কিছু প্রবলেমের জন্য বিচার দেয়, তাহলে বলতে পারেন যে যদি একজন জিম জানিয়ে ফেলাইছেন যে আপনি কথা এই মুখে বলছে, তাহলে ওই মুখে কীভাবে গিয়ে বলবেন যে তুমি অন্য আরেকজনকে, অন্য লোককে বলছো, তুমি অন্য লোককে বলছো, এর কীভাবে বলবেন? বলবেন যে ইনতা গুল তানি নফর, ইনতা গুল তানি নফর, গুলো তো বলা। আলহিন কুল্লু নফর নুম, আলহিন কুল্লু নফর নুম, এখন সব লোক ঘুমাচ্ছে। যদি একজন লোক ঘুমিয়ে থাকে, অতিথি আসে, তাকে কীভাবে আপ্যায়নের মাধ্যমে আপনি বলবেন যে সব লোক ঘুমিয়েছে, আস্তে কথা বলো? আলহিন কুল্লু নফর নুম ইনতা উস্কত, মানে এখন সব লোক ঘুমাচ্ছে, তুমি চুপ থাকো। ইনতা উস্কুত, মস্কুত মানে চুপ থাকা। আনা মাই গোল হুয়া নফর, যে আমি তাকে বলছি না, আমি তাকে বলছি না। যদি আপনার নামে কোনো কিছু বলে, আপনি কীভাবে তাকে আনসার দিবেন যে আমি বলি না তোকে? হ্যাঁ, আনা মাই গোল হুয়া নফর, হুয়া নফর অথবা হুয়া কালাম, মানে হ্যাঁ কথা বলেছে। ওকে, ও আমাকে তাড়াতাড়ি, এর অর্থ হবে জীব আনা সুরাসুরা, জীব আনা সুরাসুরা, এর অর্থ হবে দাও আমাকে তাড়াতাড়ি। লা মুদির মাফি সগোল, মানে যদি আপনার কোনো কাজ না থাকে, কোনো কিছু না থাকে, লা না জব অথবা কাজ নাই। ওকে, লা বস কাজ নাই, না বস কাজ নাই, এর অর্থ হবে লা মুদির মাফি সগোল। ইনতা মাফি সগোল, এর অর্থ হবে তোমার কাজ নেই। ইনতা মাফি সগোল মানে তোমার কাজ নেই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পেজটিকে ফলো করে দিবেন। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে কিন্তু আপডেট ভিডিও আমরা দিয়ে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।